अरे काट दिया रे दैया।
বাহ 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 বাহ, স্ত্রী টু আজকে ট্রেলার এসে গেল বন্ধুরা। কেমন লাগলো ট্রেলার সেটাই বলবো, কতটা ভয় লাগলো, তার কারণ এটা তো একটা ভয়ঙ্কর ভূতের বই হতে চলেছে, তাই না? এখনকার সিনেমায়, হরর সিনেমাতে সত্যি কথা বলতে সেরকম ভয়টয় লাগে না, সবই কমেডি। কিন্তু এটার মধ্যে কি রয়েছে সবকিছু আজকে বলবো। প্রথমেই বলবো যে স্ত্রী যখন এই বইটা মানে পার্ট ওয়ান যখন বেরিয়েছিল তখন সত্যি কথা বলতে মানুষের এই বইটা পছন্দ হয়নি, কিন্তু ট্রেলারটা দেখার পরে ওয়াও, মাইন্ড ব্লোয়িং একটা ট্রেলার হয়েছে। সব কিছু বলবো বন্ধুরা, তার আগে বলবো যে এই ট্রেলারের মধ্যে স্কন্ধ কাটা মানে সার কাটটা যেটা বলেছে এবং স্ত্রী একদম ফাইট ব্যাটেল চলবে, ব্যাটেল ব্যাটেল একদম দুর্ধর্ষ একটা ট্রেলার রয়েছে এবং দুর্ধর্ষ ট্রেলারের মধ্যে কতটা মাসালা রয়েছে সেটাই বলবো। প্রথমেই বলবো এখানে আমরা পঙ্কজ ত্রিপাঠীকে অভিনয় করতে দেখতে চলেছি, ক্যা বাত হে, ক্যা বাত হে। তারপরে রাজকুমার রাও, আয়ুষ্মান খুরানা এবং হচ্ছে শ্রদ্ধা কাপুর, এদের সবাইকে আমরা স্ত্রীতে যে যাদেরকে যাদেরকে দেখেছিলাম সেরকম স্ত্রী টুটো দেখতে পাবো কিন্তু। এরপরে এই যে সিনেমাটা স্ত্রী টু, এটার মধ্যে ভয়ঙ্কর কতটা রয়েছে, প্রথমেই ট্রেলারে শুরু হওয়ার ঠিক কয়েক সেকেন্ড পরে যখন ওই মাথা কাটাটা এক মেয়েটার হাতের মধ্যে আসবে এবং পুরো চুলের সঙ্গে ধরে নেবে, ও পুরো এইরকম চমকে গেছি বস, সত্যি বলছি ওই জায়গাটা ভয় লেগেছে, সিরিয়াসলি বলছি ওই জায়গাটা। সেকেন্ড হচ্ছে যে একদম শ্রদ্ধা কাপুরের সামনে মুখের সামনে যখন স্কন্দ কাটাটা আসবে মানে সারকাটটা আসবে, ওফ, এই দুটো জায়গা কিন্তু ট্রেলারের কিন্তু মাইন্ড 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 ব্লোয়িং ছিল। সেকেন্ড কমেডিটা এই বইটার মধ্যে পঙ্কজ ত্রিপাঠী আছে মানে বস কমেডি থাকবে, রাজকুমার রাও আছে মানে কমেডি থাকবে, কিন্তু আমার ওই জায়গাটা ট্রেলারের ওই জায়গাটা কিন্তু সত্যি কথা বলতে আমার বিশাল হাসি লেগেছে। আরে দাইয়া রে দাইয়া, কাট দিয়া রে দাইয়া, ও ওই জায়গাটা সত্যি একটা ব্যাপক হাসির ছিল। এবার হচ্ছে যে এই ট্রেলারের মধ্যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, যে সাউন্ডটা ভয়ঙ্কর, তারপরে ব্যাটেলের যে সাউন্ডটা দিয়েছে দুর্ধর্ষ কিন্তু একটা মিউজিক, একটা সাউন্ড কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এইখানে আমরা তামান্না ভাটিয়াকেও দেখতে পাবো কিন্তু একটা আইটেম ডান্সে, কিন্তু তাকে শুধু আইটেম ডান্সে না, তার কারণ তার চুলের মুঠি ধরে যখন পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে ওখানেও কিন্তু তার মানে তামান্না ভাটিয়ার একটা ভালো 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 এক্সাইটমেন্ট রোল আমরা দেখতে পেতে চলেছি। এক কথায় এক কথায় এক কথায় ট্রেলারটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে। কামব্যাক একেই বলে, কামব্যাক একেই বলে। স্ত্রীতে মানুষের পছন্দ হয়নি, কিন্তু স্ত্রী টু পুরো ফাটিয়ে দেবে। এই বইটা জাস্ট চোখ বন্ধ করে একশো কোটি, চোখ বন্ধ করে একশো কোটি নিয়ে আসবেই, কেউ রুখতে পারবে না। এই স্ত্রী টুটা দুর্ধর্ষ লেগেছে, ব্যাপক গল্পটা কিন্তু হতে চলেছে। ট্রেলারে যদি এরকম ফাটিয়ে দেয় তাহলে গল্পটা কিরকম একবার হবে ভাবো। আর ভয়ঙ্কর, এই রকম ভয়ঙ্কর সিন হবে যখন বড় পর্দায় আমরা দেখতে পাবো গুরু। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তার কারণ ভালো ভালো ইনফরমেশন তোমরা পাবে। আর যে সাবস্ক্রাইব বোতামের পাশে যে বেল বোতামটা সেটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, নোটিফিকেশনটা আগে পাবে, তোমরা ভালোভাবে ভিডিওটা দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো দেখো। Okay, thank you, have a nice day, tata, bye bye.